আজকে সেপ্টেম্বরের এক তারিখ, আমাদের মাঝে অসংখ্য ছেলে মেয়ে যোগ হয়েছে ট্রেনিংয়ের জন্য। তো আমরা প্রতি মাসে এইভাবে লোক নিয়োগ করে থাকি এবং মিনিমাম এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত লোকজন নিয়োগ হয়। বিশ তারিখের পরে হয়তো নিয়োগটা বন্ধ হয়, আবার পুনরায় চালু হয় পরের মাসে এক তারিখ থেকে। তো আশা করব যারা আসছেন তারা খুব দ্রুত কাজ শিখে এখান থেকে বের হয়ে যাবেন। যত তাড়াতাড়ি আপনারা কাজ শিখবেন আপনাদের জন্য ভালো, আপনাদের জন্য বড় একটা বেনিফিট। কোম্পানি একটা সুযোগ দিয়ে রাখছে ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের কাজের সুযোগ করে দেওয়া। শুধু ট্রেনিং না, ট্রেনিংয়ের সাথে সাথে আপনাদের কিছু পারিশ্রমিকও দেওয়া হয়। সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কোম্পানি আমাদেরকে যে সুযোগটা দিচ্ছে সেই সুযোগটা আপনারা যথাযথ কাজে লাগাবেন। এই কথাগুলো যেন আপনাদের মাথায় গেঁথে যায়। তো আমি আপনাদের ট্রেনিং দেওয়াবো, সারাক্ষণ আপনাদের মাঝে আমি থাকবো। হয়তো আপনাদের কাজের ক্ষেত্রে অনেক সময় রাগ করতে হবে, অনেক সময় আদর করতে হবে, যাকে যেভাবে মানান যায় তাকে সেভাবেই করতে হবে। তো আশা করি যারা আসছেন কেউ এখান থেকে চলে যাবেন না, আপনারা কেউ এখান থেকে চলে যাবেন না। কাজ শিখে হ্যাঁ যান, কাজ শিখে তারপর বেরোয় যান, যাতে অন্য জায়গায় যেয়ে কিছু করে খেতে পারেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো ধন্যবাদ আপনাদের এখানে আসার জন্য।